হ্যালো বন্ধুরা, এই যে এখন আমি বাড়িতে আসছি। দেখো মানে অনেক দিন তো বালুরঘাটে ছিলাম, এখন এই যে গ্রামের বাড়িতে আসছি। দেখো আমাদের বাড়ির চারদিকে কি অবস্থা হয়ে আছে, কি অবস্থা দেখো। আর এত জঙ্গল জঙ্গল জঙ্গলে ভর্তি। আর এই যে পিছন দিকটা আমাদের বাড়ির, এই যে বাড়ির পিছন দিকটা, বাথরুমের পিছনে এটা দেখো বন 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 হয়ে আছে, জঙ্গলের বন। আর এই দিকটা দেখো, সামনের দিকটা কি অবস্থা। ওই যে গেটের কাছে ও দাঁড়ায় আছে, দরজা খুলবে এখন। এই যে বাড়িতে না থাকলে যা অবস্থা হয়। খোলো খোলো খোলো, তাড়াতাড়ি খোলো। মামা মামা ভালো আছো? এই যে ঢুকলাম। আর দেখো আমাদের বাড়িতে বৃন্দাবন যেতে হবে না, এই যে বৃন্দাবন, এই যে দেখো তুলসীর গাছে বাড়ি ভর্তি আমার বাড়ি। এই যে তুলসীতলা, হ্যাঁ। আর এই একটা পেয়ারা গাছ আছে এই যে। আর দেখো তুলসী গাছ, আমার যা খুব ভালো লেগেছে। ঘাস থাক না থাক, আমার তুলসী মা তো আছে আমার বাড়িটাকে দেখতে দেখতেছে। এই যে দেখো গোটাটাই তুলসীর বাগান হয়ে গেছে, একা একা এসব হয়ে গেছে সব। দেখো কত সুন্দর লাগতেছে, আমার তো ভালো লাগতেছে। এগুলো তো তোলা যাবে না এখন, তুলতে গেলে একবারে বাড়িতে আসবো যখন তখন তুলবো, এখন থাক। আমার সেই ভালো লাগতেছে তুলসীর বাগান দেখো। এই যে দেখো সব এটা তুলসীর গাছ, এগুলা সব তুলসীর গাছ। দেখো বাড়ি থাকি না, বাড়িতে তুলসীর বাগান হয়ে বসে আছে, সেই ভালো লাগছে না? এই যে ওয়াও, এই যে আমার তুলসীর বিধি, এই যে। আর তুলসীর বাগানে ভর্তি দেখো, সেই একদম সেই তুলসীর বাগান হয়ে গেছে। এবার দেখাচ্ছি তোমাদের বাড়িটা কি অবস্থা হয়ে আছে ঘাস পাতায়। এই যে দেখো আমার মাটির দুইটা ঘর আশরা, এই যে বারান্দা আমি লেপে টেপে পরিষ্কার করে দিয়ে গেছিলাম, এরকম পরিষ্কারই আছে। যাই হোক একটু ঝাড় ঝাঁটা দিলেই পরিষ্কার হয়ে যাবে আবার। আর এই যে আমাদের নারকেল গাছ একটা, এই যে। আর বাইরে একটা ছিল, ওটা মারা গেল, দুঃখের বিষয়।
আর এই যে দেখো ঘাসে ভর্তি হয়ে গেছে এই সাইডটা। আর এই সাইডটা একটা বারান্দা আছে, এই সাইডটা একটা বারান্দা আছে, দেখো টিন দিয়ে ঘেরা। এই যে, আর এই যে উঠানের মধ্যে তিরপল পাড়ে রাখছি, এই উঠানটায়, ওটাতেও রাখছি কিন্তু এটাতেও রাখছি এই যে। আর এই সাইডে একটা আমার পাকা ঘর আছে, দেখো ওই যে এই সাইডে একটা পাকা ঘর। তো একদম বাড়ির অবস্থা খুব খারাপ। আর এই সাইডে ওই যে বাথরুম, কলের পাড়, কি অবস্থা হয়ে আছে দেখো। এবার এগুলো পরিষ্কার করব আমরা কিছুটা, যতদূর পারি আর কি। এই যে বাথরুম, এটা বাথরুম ওটা। আর এই সাইডটা দেখো কি অবস্থা হয়ে গেছে, বাড়িতে না থাকার অবস্থা দেখো কি হয়েছে। ওই যে কল, কলের পাড়, ফুলের গাছগুলো, বন মানে সেই বন দেখো
হ্যাঁ, বৃন্দাবন বন নয়, এটা বৃন্দাবন।
কি সুন্দর দেখো মাইমা, সেই লাগিচ্ছে না? আমার তো ভালো লাগিচ্ছে। এইরকম বন আমি বৃন্দাবন দেখতে পাবো তো আমি তো ভাবিনি।
তোমরা বলে যে আট দিন পর পর আসে বলে
এই যে মামিমা দেখতে এসেছে।
ঘর বাড়ি বলে পরিষ্কার করবি।
দোকান করতে করতে আসাই হয় না।
হুম।
তো এখন আমি রাখছি, এখন আমি এগুলো পরিষ্কার করি, দেখি কতদূর পারি পরিষ্কার করতে। পরিষ্কার টরিষ্কার করে তারপর তোমাদেরকে সম্পূর্ণটা দেখাচ্ছি কতটা পারি। বেশি দূর হয়তো পারবো না আজকে, আবার কালকে সকাল পর্যন্ত করতে হবে। এখানে গর্ত হয়ে গেছে, অনেকটা গর্ত হয়ে গেছে, কারণ এখানে বাথরুম আরেকটা ছিল, বাথরুমের জন্য এই জায়গাটা গর্ত হয়ে গেছে। এই যে এই ঘাসের জন্য দেখা যাচ্ছে না, তবে এই যে এই যে গরিব মানুষের বাড়ি দেখো কি অবস্থা হয়ে আছে। ভগবান, গরিবকে তুমি এত কষ্ট দাও।
ঘাস কম হবে তাও।
তো রাখছি এখন, দেখো তোমরা দেখতে থাকো।
নেশাও নাই।